আসসালামু আলাইকুম। একদিন আমি এবং আমার স্বামী যাচ্ছিলাম আমার বাবার বাড়িতে ট্রেনে চড়ে। আমার স্বামী ছিলেন আলেম, আমি ছিলাম পর্দাশীল নারী। আমাদের পেছনের সিটে বসেছিলেন একজন ভদ্রলোক তার বউকে নিয়ে। তার বউ পর্দা তো দূরের কথা, একদম খোলামেলাভাবে যাচ্ছিলেন। সেই লোকটি আমার স্বামীকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, মোল্লারা বউকে আবদ্ধ করে রাখে। তখন আমার স্বামী উঠে দাঁড়িয়ে বললেন লোকটিকে, ভাই, আপনার ব্যাগটিতে কি আছে? লোকটি বললেন, কেন, টাকা পয়সা, গোপন জিনিসপত্রও আছে। তখন আমার স্বামী বললেন, সেখানে কেন রেখেছেন? লোকটি বলল, লুকিয়ে সেফে রেখেছি যত্ন করে। তখন আমার স্বামী বললেন, আমার বউকে আমি এভাবে যত্ন করে লুকিয়ে সেপে রেখেছি যাতে কেউ না দেখে। আমার বউকে আমি অনেক ভালোবাসি, পকেটের টাকা পয়সার চেয়েও অতি মূল্যবান মনে করি, তাই লুকিয়ে চেপে রেখেছি। আপনি কি আপনার বউকে ভালোবাসেন না, মূল্যবান ভাবেন না, তাই জনসম্মুখে খোলামেলাভাবে রেখেছেন? তখন লোকটি খুব লজ্জিত হয়। এটা ছিল একজন আলেম ও তার স্ত্রীর কাহিনী, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। গল্পটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।